দুর্নীতির এই মহোৎসব বন্ধ করতে এখনই বিশেষ কমিশন গঠন করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিচার করা হোক, তাদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত করা হোক এবং কঠিনতম শাস্তি দেওয়া হোক। ঋণ খেলাপি অর্থ আত্মসাৎকারীদের জন্য ট্রাইব্যুনাল গঠন করা হোক। মাননীয় স্পিকার, আমি জানি উন্নয়নের বেদনা আছে, কিন্তু সেই বেদনা যদি চোখের সামনে দেশের সম্পদ লুট করা হয় তখন সেটা গ্রহণ করা যায় না। ওই লুটে টাকাকে সাদা করতে অর্ধেক কর দিয়ে সদুপয়ে অর্জিত অর্থের চেয়ে অর্ধেক কর দিয়ে সাদা করার প্রস্তাব করা হয়, সেটা সততার জন্য তিরস্কার এবং অসততার জন্য পুরস্কারের সামিল হয়ে দাঁড়ায়।
দুই মিনিট মাননীয় সদস্য।
মাননীয় স্পিকার, ধন্যবাদ। মাননীয় স্পিকার, এই সম্পর্কে যে সকল যুক্তি দেওয়া হয়েছে তা কেবল অসারই নয়, এই প্রসঙ্গে সরকারের অতীত অবস্থানের বিপরীত। খালেদা জিয়ার জন্য যেটা অনৈতিক, বর্তমানেও সেটা অনৈতিক। আশা করি অর্থমন্ত্রী এই প্রস্তাব প্রত্যাহার করে সংসদকে দায়ভার থেকে রেহাই দেবেন। মাননীয় স্পিকার, বিভিন্ন খাতের বরাদ্দ হিসেবে শিক্ষা স্বাস্থ্য খাতের বরাদ্দ টাকার অঙ্কে বেড়েছে, কিন্তু জিডিপির শতকরা হাতে নয়। বঙ্গবন্ধু বলেছিলেন শিক্ষা খাতে বিনিয়োগ সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ, অথচ এই বিনিয়োগ এখন নাই, বরং শিক্ষাক্ষেত্রে আমরা সাম্প্রদায়িক মৌলবাদীদের আক্রমণে ক্রমশ পিছু হচ্ছি। সামাজিক খাতের বরাদ্দ বেড়েছে, কিন্তু আমি বহুবার বলেছি এখানে শুভঙ্করের ফাঁকি রয়েছে। সরকারি পেনশন স্কিম, সঞ্চয়পত্রের সুদ ও মুক্তিযুদ্ধের ভাতাও সামাজিক নিরাপত্তা অন্তর্ভুক্ত। মানে স্পিকার, এই বাজেট সেশনের আগেই আমরা একজন সংসদ সদস্যের নৃশংস খুনের ঘটনা জেনেছি, কিন্তু তার দেহাবশেষ না পাওয়ায় শোক প্রস্তাব দিতে পারেনি। কিন্তু এই খুনের ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের স্বর্ণ মাদক চোরাচালানি অপরাধ জগতের যে চিত্র বেরিয়ে আসছে, সে খবর প্রকাশিত হচ্ছে, তাতে সংসদ সদস্য এবং সংসদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। মানুষ এই বিষয়টি এখনই আরো বেশি খতিয়ে করা দরকার, কেবল খুনের হিসেবে নয়, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। নিজেদের আত্মসমালোচনা, আত্মশুদ্ধি সাহস নিয়ে যদি আমরা এগোতে পারি, তাহলেই কেবল মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়া যাবে। অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতার শিরোনাম অর্থপূর্ণ হবে। মাননীয় স্পিকার, আমি এখন নদীর কথা বলবো। তিস্তার চুক্তি দেড় দশক ধরে অধরাই রয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফরে ভারতের তিস্তার পানি প্রবাহ বৃদ্ধি ও সংরক্ষণের ব্যবস্থাপনায় সহযোগিতার কথা বলেছে, কিন্তু তিস্তার পানি চুক্তি কোথায় গেল সেটা আমরা জানি না। তিস্তার পানি বন্টন চুক্তি না করে এই সহযোগিতা গাছের গোড়া কেটে উপরে দিয়ে পান ঝরার সামিল। ওই সফরে গঙ্গার চুক্তি নবায়নের কথা এসছে, তার জন্য ধন্যবাদ, কিন্তু ওই চুক্তিতে গঙ্গার পানি প্রবাহ বৃদ্ধির জন্য মানুষের আরেক
মাননীয় সদস্য, কয় মিনিট? দুই মিনিট। জি, শেষ করুন।
মানে ওই পারমাণবিক সংকোচ থেকে খাল কেটে গঙ্গা প্রবাহ বৃদ্ধির যে বিষয়টি ছিল তা তিরিশ বছরে বাস্তবায়ন হয়নি, বরঞ্চ এখন ফারাক্কার উপরে আরেকটি ব্যারেজ তৈরির কথা এসছে। মানে স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী সংসদে তিস্তা মহাপরিকল্পনার কথা বলেছেন, কিন্তু বাজেটে তার জন্য কোনো বরাদ্দ নাই। বাজেট বরাদ্দের প্রতিটি ক্ষেত্রে রংপুর বিভাগ বঞ্চিত হয়েছে। এই আঞ্চলিক বৈষম্য দূর করে তিস্তা সহ উত্তরবঙ্গের জন্য সমবরাদ্দের ব্যবস্থা নিতে হবে। তিস্তা নিয়ে যেন আমরা ভূ রাজনীতির দ্বৈরথের শিকার না হই। প্রয়োজনে পদ্মা সেতুর মতন নিজেদের অর্থায়নে তিস্তা কর্তৃপক্ষ গঠন করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। পরিবেশ রক্ষায় মাননীয় প্রধানমন্ত্রী চ্যাম্পিয়ন অব আর্থ ভূষণে ভূষিত হয়েছেন। জলবায়ু পরিবর্তনের লড়াইয়ে পৃথিবীতে তার নেতৃত্ব অব্যাহত থাকবে, সেই আশা করছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি এখন দক্ষিণাঞ্চল অঞ্চল থেকে নির্বাচিত সংসদ সদস্য। সেইখানে পদ্মা সেতু আমাদের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করবে, কিন্তু ভোলা থেকে গ্যাস যদি না আনতে পারি এবং ঢাকা থেকে যদি কুয়াকাটা পর্যন্ত, ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত যদি চার ছয় লেনের রাস্তা না হয়, তাহলে সেই অর্থনৈতিক অগ্রগতি থমকে দাঁড়াবে। আবার বানারীপাড়া উপজেলার সন্ধ্যা নদীর উপরে বাঁধ সেতু নির্মাণ এটি একটি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেবল তাই নয় মাননীয় স্পিকার, আজকে দক্ষিণাঞ্চলের সমস্ত জেলাগুলোকে আজকে এই ঘূর্ণিঝড় রেমালে যে আঘাত এসছে, তাতে মাছের ঘেরে যে ক্ষতি হয়েছে, গরুর খামারের এবং পোলট্রির যে ক্ষতি হয়েছে, তার ক্ষতিপূরণের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং পানি সম্পদ মন্ত্রী, দুর্যোগ ব্যবস্থা মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আমি আমার কথা না বাড়িয়ে আমি কেবল এই কথা বলেই শেষ করব। বাংলাদেশ এগিয়ে চলেছে, বাংলাদেশ এগিয়ে যাবে, তবে নিশ্চিত হবে দুর্নীতি, দুর্বৃত্তায়ন, অর্থনৈতিক নৈরাজ্য, ব্যাংক লুট, সেগুলোকে দূর করতে পারলেই কেবল আমরা এগিয়ে যাওয়া সম্ভব করতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ।